Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ARADHYA PIGEON LOFT-এর পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি সকাল সকাল পায়রা লফটে। ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, রোদ বাড়াচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ বেরোচ্ছে। তার জন্য পায়রার লফটে পায়রা পাখিদেরও খুব সমস্যা হচ্ছে। পায়রা লফট ঘেরার জন্য বারবার ধরে ছাদে আসতে হচ্ছে, বাড়ির লোককে, আমি থাকি না, বাড়ির লোককে ছাদে আসতে হচ্ছে পায়রা লফট ঘেরার জন্য, এই করার জন্য। তো এই সময়টা বর্ষাকালটা খুব সমস্যা হয়। আর আমার যেহেতু বাইরে কিছু খাঁচা বার করেছি, তো ওগুলোকে ঢাকা দিতে আসতে হয়, ইয়ে করতে হয়। রোদ বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখুন ওয়েদার দেখুন, সকাল থেকে কি রোদ ছিল, ভোরবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে রোদ ছিল, এখন দেখুন আবার মেঘলা হয়ে পুরো কিরম মেঘলা হয়ে গেছে দেখুন, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এই সিজন ওয়েদার চেঞ্জ হচ্ছে, যত বর্ষা হচ্ছে বৃষ্টি হচ্ছে, তার জন্য পাখিরা একটু ডিস্টার্ব হচ্ছে, পাখিদের একটু অসুস্থতাও ভাব আসছে, কেননা এই সময়টা একটু অসুস্থ হয় পাখিরা প্রচুর। তাই হঠাৎ আমার লফটে একটা পিঙ্ক শার্টিংয়ের বেবি আর একটা শার্টিং, সাধারণত শার্টিন অসুস্থ হয় না, শার্টিনের বাচ্চা বা ধাড়ি বলুন অসুস্থ হয় না, কেন জানি না হঠাৎ শার্টিনের আমার একটা শার্টিন অসুস্থ হয়ে পড়েছে, পিঙ্ক শার্টিংয়ের বেবি। তো চলুন পায়রাটাকে দেখাই আগে ভালো করে, পায়রাটা কি সমস্যা হয়েছে, কি ট্রিটমেন্ট করলে পায়রাটা সুস্থ হবে বা কি মেডিসিন খাওয়াবো, খাওয়ালে অসুস্থ সুস্থ হবে, তো সেটা নিয়ে আজকে ভিডিও করছি। ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি না লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কোন মেডিসিন দিয়ে কি রোগের ট্রিটমেন্ট করছি বা এই রোগটা হলে পায়রাকে কিভাবে ট্রিটমেন্ট করবেন, সেইটা নিয়ে ভিডিওটা করছি। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। তো বন্ধুরা দেখুন, এইটা হচ্ছে বাইরে যে খাঁচাগুলো বার করেছিলাম, সিঙ্গেল সিঙ্গেল সব পায়। এখানে যে ইংলিশ ম্যাকপাইটা আবার ডিম পেড়েছে, যত সম্ভব রবিবার দিন এটা ডেলিভারি করব। আর এইখানে সব পায়রাগুলো আলাদা রাখা আছে, এইখানে বাচ্চার সাথে তার মাকে আলাদা রাখা আছে, নটটাকে আলাদা করে রেখেছি। এইখানেও সিঙ্গেল একটা লক্ষার নর আছে, এগুলো গিরিবাজ। এই যে বাচ্চাটা আছে আমার, সব আলাদা আলাদা রাখা আছে সব পায়রাগুলোকে। যেহেতু বর্ষাকাল, এই সময় একদমও কোনো পায়রাকে পেয়ার করব না, সবগুলোকেই আলাদা আলাদা রাখবো। আর এখানে ফ্লাইং জোনে দেখুন, ফ্লাইং জোনে এই যে আমার ফ্লাইং জোনটা রেখেছি, ফ্লাইং জোনে সব পায়রাগুলোকে আলাদা আলাদা করে রেখেছি। দেখুন এইখানে তার কাছে বাচ্চা আছে আছে এই যে যেমন শার্টিং ফাটিংগুলো, শার্টিং ফাটিংগুলো সাধারণত পেয়ারই রেখে দিয়েছি, সব ছেড়ে রেখে দিয়েছি সব পেয়ারগুলোকে। সব দেখুন হয় সব দিকে সব শার্টিং, বেশ করে সব মাদাগুলোকে দেখুন, এই যে পিঙ্ক শার্টিং এর একটা মাদা সিঙ্গেল, এই যে ব্লু শার্টিং এর মাদা, সবগুলোকে ছেড়ে রেখেছি। লোটন ফোটন গুলোকে সব ছেড়ে একটা লোটনকে এখানে ভিতরে রেখেছি। তো প্রায় সব জোড়া ভাঙানো আছে, সব পায়রাগুলোকে ছাড়া আছে।
তো চলুন ওই লফটে যাই। সকাল সকাল খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, যাদের কাছে বাচ্চা আছে। তো এইখানে এখানে দেখুন সব পায়রাগুলোকে আলাদা রাখা আছে। এই যে সিঙ্গেল মেল একটা দেখুন, ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের জাম্বো সাইজের মেল, এখানে একটা আমেরিকান ফ্যান্টেলের মেল আছে। সব সিঙ্গেল সিঙ্গেল রাখা আছে। সব এগুলোকে সব পেয়ারগুলোকে আলাদা আলাদা করবো। লক্ষাটা ডিমে বসেছে বলে প্লাস্টিক ডিম দিয়ে রেখেছি একে, যাতে আর ডিম না পারে, ওকে আলাদা করে রাখবো না, যেহেতু আমার জায়গা শর্ট তার জন্য। দেখুন এই পায়রা অসুস্থ ছিল, আপনাকে আগের ভিডিও দেখিয়েছি পায়রা অসুস্থ ছিল। দেখুন পায়রা সুস্থ হয়ে গেছে একদম, পায়রা একদম সুস্থ। দেখুন পায়রা হাঁটাচলা করতে পারছে পায়রা। প্রতিদিন ইউরোপিয়ান ফুড একটু রোদে দিয়েছিলাম, পায়রা একদম সুস্থ। দেখুন পায়রা একদম আবার মস্তি মুডে চলে এসছে। দেখুন কত সুন্দর পায়রা। কিছুদিন দুদিন আগে কেমন ছিল, অসুস্থ ছিল, আজকে দেখুন পায়রার কন্ডিশন দেখুন খুব সুন্দর, পায়রা একদম রেডি হয়ে গেছে। তো প্লাস্টিক ডিম দিয়ে বসে রেখেছি, ওর ডিমগুলো সব সরিয়ে দিয়েছি। যত পাখি ডিম দিয়েছিল সবের ডিম আমি সরিয়ে সবকে প্লাস্টিক ডিম দিয়ে দিয়েছি, যাতে না পায়রা অসুস্থ হয় বা পায়রা ডিম না বাচ্চা না করতে পারে। এই যে এইখানে দেখুন, এই যে সিঙ্গেল এই যে গোলাপি শার্টিং এর বাচ্চাটা প্রায় খেতে পেরে গেছে, পায়রাটা প্রায় টাইট হয়ে গেছে, পায়রাটা সেল আছে। আমার দাদা ভাই একজনের সাথে কথাবার্তা হয়ে আছে। এই যে দেখুন এটা হচ্ছে মেল পায়রা, মেল যত সময় মেল হবে, আর এটা ফিমেল হবে। এই দুটো পেয়ারে আছে, এই দুটোকে আলাদা আলাদা রেখেছি। এখানে প্রায় অনেক বাচ্চা আছে, কালো ফ্যান্টেলের বাচ্চা আছে, ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের বাচ্চা, এখানে পিঙ্ক শার্টিং এর সিঙ্গেল একটা বাচ্চা, ওর জোড়া হচ্ছে এই যে এই যে বেবিটা। এইগুলো সব। তো মেন যেই সমস্যাটা নিয়ে আজকে ভিডিওটা করা সেটা হলো গিয়ে এই যে দেখুন এইখানে আমার একটা পিঙ্ক শার্টিং এর বেবি আছে। এই বেবিটা সিঙ্গেল হয়েছিল, এই বেবিটা সিঙ্গেল হয় আমার বাড়িতে। তো এই পায়রাটা হঠাৎ দেখি না ওয়েদার চেঞ্জের জন্য পায়রাটা একটু অসুস্থ হয়ে পড়ে। তো পায়রাটার ট্রিটমেন্ট চলছে এখন, পায়রাটার ট্রিটমেন্ট শুরু করেছি। কন্ডিশন খুব খারাপ ছিল, এক দুদিন আগে কন্ডিশন খুব খারাপ ছিল, পায়রাটা একদম খেতে পাচ্ছিল না, পায়রা খাবার হজম হচ্ছিল না, খাবার জমে যাচ্ছিল। তাই খাবারটাকে আমি ভালো করে ভিতরে সিরিঞ্জের মাধ্যমে, এই যে সিরিঞ্জ আছে এরকম সিরিঞ্জের মাধ্যমে আমি ওর পেটের মধ্যে জল পুরে ভালো করে ওয়াশ করেছি, মুখটা ফাঁকা করে ভালো করে এই যে খাবারের থলিটা আছে, খাবারের থলিটা টিপে ধরলে জল অটোমেটিক খাবারগুলো যেগুলো ভিতরে বদহজম হচ্ছে বা পচে যাচ্ছে খাবারগুলো, এগুলোকে মাস্ট পায়রা অসুস্থ হলে দেখবেন আগে দেখবেন খাবার হজম হচ্ছে কিনা, ওই খাবারটা মাস্ট বার করতে হবে। তো আমি খাবারটা বার করে দিই, দিয়ে কিছু সময় খালি পেটে রাখি, কোনো মেডিসিন বা কোনো খাবার কিছু দিই না, আলাদাভাবে রাখি। তারপরে একে খাবার বলতে কোনো শক্ত খাবার দেওয়া যাবে না, গম এইসব বাজরা ভুট্টা যেগুলো শক্ত খাবার হয় কোনো খাবার দেওয়া যাবে না। একে আপনাকে তরল লিকুইড খাবার যেগুলো হ্যান্ড ফিডিং পাওয়া যায় বা বার্লিক এইসব ধরনের খাবার একে দিতে হবে, কেননা যেটা হজম করতে পারে, শরীরে খুব তাড়াতাড়ি হজম করতে পারে। তো কন্ডিশন আগের থাকতে অনেক ভালো পায়রা, দেখুন পায়রা কন্ডিশন খুব ভালো আছে। হঠাৎ পায়রা এখন অনেকটা রিকভারি করেছে পায়রা।
ওকে শক্ত খাবার দেওয়া শুরু করেছি, শক্ত খাবার খাচ্ছে। আজ থেকে ওকে শক্ত খাবার দেওয়া শুরু করছি। এই দেখুন শক্ত খাবারটা ওকে দিয়েছি এখানে, খাবারটা আজ থেকে শক্ত খাবার খাওয়া শুরু করেছে। আজ টানা তিন চার দিন একে তরল লিকুইড খাবার দিয়েছিলাম। পায়খানার কন্ডিশান আমাকে আপনাকে দেখাচ্ছি, দেখুন আগে কীরকম পায়খানা করতো, এর কন্ডিশান কি ছিল। আমি স্কিনে যে পায়খানা যেরকমভাবে করতো সেই কন্ডিশানে পায়খানা দেওয়া আছে, এই ধরনের পায়খানা করতো। আর এখন পায়খানা দেখুন, এখন পায়খানা দেখুন একদম আস্তে আস্তে করে পায়খানাগুলো ইয়ে হচ্ছে। দেখুন আগের পায়খানার কন্ডিশন ছবি দেখলে আপনি বুঝতে পারবেন যে এখন করা পায়খানার কন্ডিশন কি আছে। পায়রা আস্তে আস্তে রিকভারি করছে, পায়রা সুস্থ হচ্ছে। দেখুন এই পায়খানার কন্ডিশন দেখুন, খুব সুন্দরভাবে আস্তে আস্তে পায়রা রিকভারি করছে। তো বিশেষ করে পায়রাটাকে আমি কোন মেডিসিন খাইয়ে সুস্থ করেছি সেইটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এরপর দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখুন বর্তমানে স্কিনে যে মেডিসিনটা আমি আপনারা দেখছেন, বিশেষ করে এই ধরনের পায়খানা, এটাকে সবুজ চুনা পায়খানা বলে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিটা আমি দিয়েছিলাম, সবুজ চুনা পায়খানা বলে বা ডিপথেরিয়া রোগ বলে, বিভিন্ন ধরনের লোক মানে বিভিন্ন ধরনের বলে, যেমন আমরা বলি সবুজ চুনা পায়খানা বলি, অনেকে ডিপথেরিয়া বলে, যে যেমন এটাকে রোগ ভাবে সেরকম হিসাবে এইটা। এর বিশেষ করে হচ্ছে ট্রিটমেন্ট, বিশেষ করে দেখবেন সবুজ চুনা পায়খানা এইরকম ধরনের পায়খানা করলে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করবেন। আর বিশেষ করে সবসময় মনে রাখবেন যে পায়রার খাবার হজম হচ্ছে কিনা। যখনই দেখবেন খাবার হজম হচ্ছে না, তখনই খাবারটাকে ভালো করে ভিতরে জল পুরে, খাবারের থলিতে জল পুরে অবশ্যই খাবারটা বের করবেন। বের করে কিছু সময় না খাবার দিয়ে আলাদা রাখবেন, আর তরল খাবার খাওয়াবেন পায়রাকে। আর পায়রাকে ট্রিটমেন্ট সঙ্গে সঙ্গে শুরু করবেন, না হলে পায়রাকে বাঁচানো খুব মুশকিল। বিশেষ করে ধাড়ি পায়রা হলে রিকভারি করে, কিন্তু বাচ্চা পায়রা রিকভারি করতে পারে না। তো তাই দেখুন আমি হালকা করে বাটিতে জল নিয়ে নিচ্ছি, একটা পরিমাণ মতন, যেহেতু একটা সিঙ্গেল পায়রা, একটু পরিমাণ মতন ওষুধ এতে মিশিয়ে দেবো, যাতে দেখুন মোটামুটি এই জলে দশ ফোঁটা মতো ওষুধ মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে পায়রাকে সকাল থেকে জলটা দিয়ে দিবেন। আর যদি পায়রা জল না খেতে চায়, অবশ্যই সিরিঞ্জের মাধ্যমে, এইরকম সিরিঞ্জের মাধ্যমে টেন এম এল করে জল পায়রাকে ধরিয়ে খাওয়া খাইয়ে দেবেন, যাতে না অনেক সময় পায়রা ওষুধের গন্ধ শুনলে পায়রা ওষুধ খেতে চায় না। তো বিশেষ করে মনে রাখবেন যে যখনই পায়রা জল খাবে না, তখনই অবশ্যই পায়রাকে এরকম সিরিঞ্জের মাধ্যমে জল অবশ্যই মিশিয়ে খাওয়াবেন, কেননা জল ওর পেটে, ওষুধ জলটা পেটে যাওয়া দরকার। আর এইখানে দেখছেন যেই মেডিসিনটা আমি খাওয়াই, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, মানুষেরই অ্যান্টিবায়োটিক। এটা azithromycin two hundred, azithromycin Azithral, এটা অ্যাজিথ্রল টু হান্ড্রেড বা অ্যাজিথ্রোমাইসিন টু হান্ড্রেড, যেটাই খাওয়াতে পারেন। এখানে দেখুন অ্যাজিথ্রোমাইসিন ওরাল সলিউশন আইপি চারশো চল্লিশ এমজি এমএল, মানে এটা পনেরো এমএল একটা সিসি, এটা বেশি দাম পড়ে না, কম দাম পড়ে। এটা দেখুন এখানে দাম দেওয়া আছে, সাতান্ন টাকা, পঞ্চাশ টাকা মতো নেয়। এটা অবশ্যই এরকম চুনা পায়খানা, সবুজ চুনা পায়খানা হলে অবশ্যই পায়রাকে খাওয়াবেন। আর এই যে দেখুন, এটা একটা হোমিওপ্যাথিক মেডিসিন কালিমুর সিক্স সিক্স। এটা একটা ছোট সিসি পাওয়া যায়, ছোট সিসি নেবেন না, বিশেষ করে এইটা নেবেন, এই ওষুধটা খুব ভালো কাজ করে। আর একটা ছোট দোকানে বললে একটা ছোট ছোট সিসি দেয়, ওটা ওটা চলবে না, ওটা ভালো নয়, ওটা ওটা কাজ খুব কম করে। আর এইটা দেখবেন, এই সিসিটা নেবেন কালিমুর সিক্স সিক্সের, প্রতিদিন দুবার তিনটে তিনটে করে, সকালে তিনটে খাইয়ে দেবেন আর টেন এম এল জল খাইয়ে দেবেন। যদি জল না খায় টেন এম এল জল খাওয়াবেন আর তিনটে ওষুধ খাওয়াবেন। আর রাত্রিবেলা আবার জল যদি দেখবেন, জল যদি বাটিতে যদি শেষ হয়ে যায় তাহলে কোনো কিছু ব্যাপার নেই, ওষুধ তিনটে খাইয়ে দেবেন। যদি না জল শেষ হয় আবার আপনি তিনটা ওষুধ আর টেন এম এল জল একসঙ্গে মিক্সড করে পায়রাকে খাইয়ে দেবেন। টানা পাঁচ দিন বা এক সপ্তাহ করুন, দেখবেন তিন দিন পর থেকেই পায়রা সুস্থ হয়ে যাবে, পায়রা অসুস্থ থাকবে না, পায়রা আস্তে আস্তে রিকভারি করবে। যেমন দেখুন আমার পায়রাটা আগের কন্ডিশন আপনাকে পায়খানা দিয়েছিলাম দেখে বুঝতে পেরেছেন, আর এখন পায়রার কন্ডিশন দেখুন, পায়রার পায়খানাগুলো দেখুন খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছিলাম বন্ধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়।